আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, তোমাদের সিবিসিএস ফিফথ সেমিস্টারে যে সকল স্টুডেন্ট রয়েছে যাদের রয়েছে সেক বেঙ্গলি, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে সম্পূর্ণ বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে কোন কোন বিষয়গুলি পড়তে হচ্ছে, অর্থাৎ সিলেবাসটা কী। তো চ্যানেলে যারা নতুন রয়েছে তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও তুমি সকলের আগে পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, শিরোনাম বাংলা ভাষার প্রয়োগ, মুদ্রণ শিল্প ও প্রকাশনায়, ঠিক আছে? পঞ্চাশ মার্কের পরীক্ষা। এক নাম্বার যে বিষয়টি পড়তে হচ্ছে, অর্থাৎ এক নাম্বার টপিক, সেটা হলো আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা ও রোমান হরফে লিপ্যান্তর, ঠিক আছে? এগুলো আমি অবশ্যই ক্লাসে তোমাদের আলোচনা করব, পরপর ভিডিও পাবে তোমরা। দুই, কম্পিউটারে বাংলা লিখন, সহায়ক সফটওয়্যার অভ্র ফোনোটিক্স। তারপর প্রুফ সংশোধন, ঠিক আছে? প্রুফ সংশোধন এটাও খুব সুন্দরভাবে আলোচনা করব আমরা ভিডিওতে, তার জন্য কিন্তু চ্যানেলে চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলি শেয়ার করে দেবে। তোমাদের যদি নোটের প্রয়োজন হয় তবে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। অতি সামান্য মূল্যের বিনিময়ে পেয়ে যাবে উৎকৃষ্ট মানের নোট। তোমরা অন্য কোন সাবজেক্টের সিলেবাস চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে সেই সাবজেক্টের সিলেবাস নিয়ে হাজির হব। Thanks for watching after all, thank you সকলকে।